তোর্সা সেতুতে মেরামতের জেরে তীব্র যানজট, চরম দুর্ভোগে দক্ষিণ পশ্চিম কোচবিহার। তোর্সা নদীর ওপর ঘুঘুমারির সেতুটি শহরের সঙ্গে দক্ষিণ পশ্চিম অংশের একমাত্র সড়ক সংযোগ। বর্তমানে সেই সেতুতেই চলছে মেরামতির কাজ, আর তার ফলে নিত্যদিন দেখা যাচ্ছে তীব্র যানজট। বিপাকে পড়ছেন লক্ষ লক্ষ মানুষ। মেরামতির কারণে সেতুর একাংশ যান চলাচল সীমিত হওয়ায় পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে। বিকল্প কোনো সড়কপথ না থাকায় এই দুর্ভোগ আরও বেড়েছে। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি, ফাঁসিরঘাট এলাকায় একটি নতুন সড়ক সেতু নির্মাণ হোক। তাদের মতে, সেতু তৈরি হলে তোর্সা সেতুর ওপর চাপ অনেকটাই কমবে, পাশাপাশি দৈনিক যাতায়াতের পথ প্রায় পনেরো থেকে সতেরো কিলোমিটার কমে আসবে। এতে সময় ও জ্বালানি উভয়েরই সাশ্রয় হবে। ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি কৌসার আলম ব্যাপারীর অভিযোগ, সরকারের সদিচ্ছার অভাবে এই গুরুত্বপূর্ণ সেতুর কাজ হচ্ছে না। উন্নয়নে বৈষম্য যদি বন্ধ না হয়, জনগণ ভবিষ্যতে তার যোগ্য জবাব দেবে। কোচবিহার থেকে মুন্নার রিপোর্ট, S Bangla Digital.
বিগত কয়েকদিন ধরে কোচবিহার দক্ষিণ পশ্চিম অংশের একমাত্র সড়ক সেতু ঘুঘুমারি এবং হরিণচড়ার মাঝামাঝি মাঝামাঝি অবস্থিত তোর্সা সড়ক সেতুতে রিপেয়ারিংয়ের কাজ চলছে। সেখানে দীর্ঘ বেশ কিছুদিন থেকে তীব্র যানজট চলছে। কি অফিস টাইম কি অন্য টাইম, প্রত্যেক টাইমে যানজট লেগেই আছে। একটি শহরের জন্য একটিমাত্র প্রবেশের সেতু, ভাবা যায়? এটা কুচবিহার বলেই কি এরকমটা? এটা উত্তরবঙ্গের প্রান্তিক জেলা বলেই কি এরকমটা? কুচবিহার শহরের অন্যতম প্রবেশদ্বার ফাঁসির ঘাটে একটি সড়ক সেতুর দাবি আপামর জনসাধারণ। এই নৌকোঘাট, ফাঁসির ঘাট নামক নৌকোঘাট দিয়ে প্রত্যহ পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ পারাপার করে কুচবিহার শহরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলে। কিন্তু শুখা মরশুমে বাঁশের সাঁকো তৈরি হয়, ভরা বর্ষায় বাঁশের সাঁকো ভেঙে যায়, নৌকা চলাচলের জন্য অনুপযুক্ত হয়ে পড়ে, দীর্ঘদিন এখানে যাতায়াত বন্ধ থাকে, যার কারণে সমস্ত চাপটা গিয়ে পড়ে ওই সেতুটার উপরে, অর্থাৎ বর্তমানে তোর্সা সেতু যেটা আছে ঘুঘুমারি এবং হরিণচড়ার মাঝে, সেখানে। ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির তরফে জনগণের দাবি নিয়ে বারবার আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে কুচবিহার শহরের দক্ষিণ পশ্চিম অংশে বিকল্প প্রবেশদ্বার ফাঁসির ঘাটে একটি সড়ক সেতু তৈরি করে দিতে হবে। আমরা দেখেছি অন্যান্য জায়গায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে আবার কলকাতা ঘেঁষা জায়গাগুলোতে প্রয়োজন নেই এরকম জায়গাতেও না চাইতেই অনেক কিছু পেয়ে যায়। আমরা কি পশ্চিমবঙ্গের অংশের লোক নই? কুচবিহার কি পশ্চিমবঙ্গের কোনো জায়গা নয়? এটা কেন আমাদের কিভাবে চাইতে হবে? আমাদের ভোটে জনপ্রতিনিধি কি তৈরি হয় না? আমাদের উত্তরবঙ্গবাসী অর্থাৎ কুচবিহারবাসীর কি ভোটের দাম নেই? আমাদের এভাবে আর কতদিন বঞ্চিত রাখা হবে? একটা মাত্র সড়ক সেতু, সেখানে প্রচণ্ড যানজট। আমরা তো দেখি কলকাতায় বৃষ্টির কারণে বন্যা হয়, সেটা অবশ্যই দুঃখজনক, কিন্তু সেখানে বন্যা হলে সারা পশ্চিমবঙ্গ বন্ধ হয়ে যায়। কিন্তু উত্তরবঙ্গে এত বড় বন্যা হয়ে গেল, সেখানে প্রশাসনের ঢিলেমি আমরা খুব ভালো করেই লক্ষ্য করেছি। সেই উত্তরবঙ্গের কোচবিহারে একটা সড়ক সেতু, ফাঁসির ঘাটের সড়ক সেতুর দাবি এত হাজার হাজার মানুষ চাচ্ছে, সরকার বাহাদুরের কোনো হেলদোল নেই। ক্ষমতা চিরস্থায়ী নয়, এটা মনে রাখবেন। কবি কাজী নজরুল ইসলাম লিখে গেছে, কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ যারা কাজের শীর্ষে কাল তারা পদনত। আজ সম্রাট কালিসে বন্দিরে বন্দি, কুঠিরে রাজার প্রতিদ্বন্দ্বী, কংস কারায় কংস হন্তা জন্মিছে অনাগত। এরকমভাবে অবহেলিত করে রাখবেন, আপনাদের যেভাবে মসনদে বসিয়েছে ঠিক সেভাবে মসনদ থেকে টেনে নামিয়ে দেবে। কারণ আপনারা যদি জনগণের অধিকারের কথা না বোঝেন, শুধু এক কেন্দ্রিক উপ উন্নয়নের কথা ভাবেন, আর আমাদের এখানকার জনপ্রতিনিধিরা সামান্য কিছু সরকারের কাছে অনুদান পেয়ে মুখে সেলোটেপ লাগিয়ে বসে লাগিয়ে বসে আছে। জনগণের অধিকার, জনগণের চাওয়া পাওয়া সেখানে কলকাতা কেন্দ্রিক নেতাদের কাছে তুলে ধরতে পারে না। এরকম নেতার কি দরকার? এরকম নেতা হয় কি লাভ? নিজের আত্মসম্মান বোধ কি একটুকু নেই আপনাদের? আপনারা কি এই ফাঁসির ঘাটের সেতুটা আপনারা চাইতে পারেন না? সামান্য একটা পদ যাবে, পদের জন্য আপনারা এরকম করতেছেন। পদ চিরস্থায়ী নয়। আমরা দেখেছি অনেক লোকে অনেক পদে ছিল, তাদেরকে ছুঁড়ে ফেলা হয়েছে। ঠিক আমরা আপনাদের সরকারের, আপনাদেরকে বলছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতি বিলম্বে ফাঁসির ঘাটের সড়ক সেতু তৈরি করে দেন, নাহলে জনগণ এর জবাব যথাযোগ্য জায়গায় যথাযথভাবে দেবে। ধন্যবাদ। আমি কাউসার আলম ব্যাপারী, ফাঁসির ঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি।